সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 20 এপ্রিল 2024 রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম তিল সরিষার হাটে। জানিয়ে দেব তিল এবং রাই শেতী সরিষা এগুলো কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। মোটামুটি ভালো পরিমাণে রাই এবং সরিষার আমদানি হয়েছে, দামটাও কিছুটা কমছে, কটা কমছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। এখানে এক আমার বাড়ির পাশে এক তাওই আছে দাঁড়িয়ে। তাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
হ্যাঁ, তাও এটা কি তিল? খুব সুন্দর কোয়ালিটির তিল। দেখুন তিল তো এখন আনসিজন চলতেছে, খুব সুন্দর কোয়ালিটির, একবারে বেসনের তিল, তাই না? তাই এটা কি দাম দর বলতেছে? তাই তাহলে
800 টাকা।
এটা কি দাম দর বলছে তিলটা? কত বলছে?
4600 কইতাছে।
কেবল 4600।
হুম।
দাম কম তাহলে। আচ্ছা দেখুন, এটা খুব সুন্দর কোয়ালিটির তিল, এটা কিন্তু 4600 টাকা মন দাম বলছে, তাই দেয় নাই, হয়তো আর 100 কি 200 এরকম বাড়তে হলে বিক্রি চিন্তা ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে, এই গাছে আরও আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু রাই এবং সরিষাগুলো আমদানি হচ্ছে, দামটা কিছুটা কমে গেছে। তো দেখুন এই সাইডে আরও আছে, সেতে সরিষাগুলো ব্যাপারটা কিন্তু কোন গাদি দিয়ে রাখছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কাকা এটা কি রাই না? দেখ খুব সুন্দর একবার গরম মাল দেখতেছি লিয়েছেন কাকা, দানাটা খুব পুষ্ট, খুব সুন্দর কোয়ালিটির মাল। দেখুন এটা কিন্তু রাই, খুব সুন্দর পুষ্ট এবং শুকনা মাছ হয়েছে, গরম। কাকা রাই এটা কিরম দাম বলতেছে?
2850 বলছি।
2850। দেখুন কাকার মালও ভালো, কাকার দামও ভালো গিয়েছে। কাকার সর্বোচ্চ 2850 পর্যন্ত এই রাইটার দাম বলছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটির গরম মাল, দেখেন খুব সুন্দর পুষ্ট, ভিটামিন দিয়েছিলেন তাই না কাকা? এই জন্যে পুষ্ট হয়েছে দানাটা, খুব সুন্দর। 2850-ই বলছে না? এই রাইটা খুব সুন্দর কোয়ালিটির রাই কাকার 2850 পর্যন্ত দাম বলছে। কাকা কি আর একটু আইগিবের চেষ্টা আছে নাকি?
চেষ্টা তো আছে, আইয়ে নিয়ে এখন না পারলে এখন
29 হলে বিক্রি করবেন না?
কত দে?
কাকা কয় মন আনছিলেন?
মন দিয়ে হতে পারে।
মন দুই না? কোন এলাকাতে ছিলেন? রসুলপুর থেকে 2 মন মাল আনছিল, সর্বোচ্চ 2850 পর্যন্ত দাম বলছে।
আমি তো আপনাকে দেওয়ার কথা কোয়া দিছি,
কাকা দেন হয়তো 20 কি 30 এরকম আই গেলে পরে বিক্রি করে দেবে।
আমি আপনার কাছে দেওয়ার কথা কোয়া দিছি।
আচ্ছা দেখুন এই কাছে আরও রাইগুলা আছে। এটা আমার খালু। খালু ভালোই আছেন? দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির রাই, এটা একটু নরম আছে হালকা, দানাটা একটু চাপিল আছে। দেখুন কালার একটু মোটামুটি আছে। এটা কিরম দাম বলতেছে খালু?
2760।
2760 সর্বোচ্চ বলছে না? দেখুন এই রায়টা মিডিয়াম কোয়ালিটির রায় 2760 পর্যন্ত দাম বলছে, দেয় নাই। হয়তো কত টার্গেটে আছেন? 2800 হলে বিক্রি করবেন? 2800 হলে খালি বিক্রি করে চিন্তা ভাবনা আছে। কোন এলাকাতে ছিলেন? রসুলপুর। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন, দেখেন 2800 হয় নাকি। এই যে এই কাছে দেখুন আমাদের এলাকারই এরা কিন্তু সেদে সরিষা আনছিল, বিক্রি করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, 2950।
2950 সেদি সরিষা, ভালো কোয়ালিটি না?
একবারে হাই কোয়ালিটি,
খুব হাই কোয়ালিটির সেতি সরিষা। দেখুন এই বস্তায় বেঁধে রাখছে, এগুলো কিন্তু 2950 টাকা মন, 41 কেজি মন ভাইরা বিক্রি করে দিয়েছে। আর তোমারটা কত দিয়েছ?
এডি 2950।
2950। দেখুন 2950, 2950 টাকা মন বিক্রি করে দিয়েছে। কয় মন আনছিলেন ভাই?
3 মন।
3 মন, 2950। আর সর্বোচ্চ উপরে মানে 2950, তাই না?
50। জি
এর উপরে বাজার নেই। আর রাইগুলো আপনার 2700 থেকে 2850 টাকা পর্যন্ত। আর সেতি সরিষা যেগুলো আছে আপনার 2900 থেকে 2950 টাকা মন বেচা কেনা হচ্ছে। আরও কিছু মাল আপনাদের দেখানোর চেষ্টা করে দেখুন। এই কাছে ভাই ভালোই আছে নাকি? দাঁড়া আছে মাল নিয়ে। সেতি সরিষা কার? সেতি সরিষা কার? দেখুন এটা সেতি সরিষাটা খুব সুন্দর কোয়ালিটির সরিষা, দানাটা পুষ্ট আছে, শুকনা মসমসে, খুব সুন্দর কোয়ালিটির সেতি সরিষা। দেখুন
আধা ঘন্টা মোবাইল না হাত লাগি।
এটা কি ছোট ভাই দাম বলতেছে ব্যাপারীরা? হ্যাঁ কত বলছে? তুমি জানো না? না? আচ্ছা ঠিক আছে। কাকা ভালোই আছেন? সেতি সরিষা আপনার না? এটা কি দাম দর বলছে ব্যাপারীরা?
50 টাকা করে।
2950। দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির সরিষা, অবশ্য 3000 টাকা বাজার নাই, 2950ই সর্বোচ্চ দামে বেচা কেনা হচ্ছে সেতি সরিষা। তো কাকাকে আরো আইগেনের ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত 3000-এর টার্গেট আছেন না? দেখুন কাকার এই সেতি সরিষাটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির সরিষা, 2950 টাকা মন, 41 কেজি মন। কাকার দাম বলছে, কাকা দেয় নাই, ও 3000-এর টার্গেটের দ্বারা আছে। কয় মন আনছিলেন কাকা?
কত করা হবে না
মাফা নাই, এক বস্তা সরিষা। কোন এলাকাতে ছিলেন?
এই ক্ষেত্র পড়তে।
গঙ্গারামপুর। আচ্ছা 2950 কাকা দেয় নাই, আর একটু দেখবে। আচ্ছা দেন, চেষ্টা করেন। হ্যাঁ এই কাছে এক ভাই দেখতেছি দাঁড়িয়ে আছে একা একা মন খারাপ করে। ভাই ভালোই আছেন নাকি?
মন খারাপ না ভাই, ভালো আছে। আপনারা ভালো আছেন?
একা ফাঁক? হ্যাঁ ভালোই আছি। তো ভাই এটা কি রাই না
এটা দেশাল সর্ষে।
দেশাল সরষে না? থুয়ে এই বস্তায় থুয়ে দেওয়া হয়েছিল তো একটুখানি একটু হালকা নেমে গেছে।
হ্যাঁ, একটু নিম হয়ে গেছে।
দেখুন এটা মিডিয়াম করে অরিজিনাল দেশি সরিষা, দানাটা মোটামুটি ভালোই আছে, বস্তা মোটামুটি আছে আর কি। এটা কি ব্যাপারে দাম দর বলতেছে ভাই?
এটা 2800 বলছে।
দেখেন আপনি কিন্তু দামের বেলা কিন্তু আগে হইতেছে না, বুঝছেন ভাই? আপনার সেতি কি আর দেশি সরিষা, দেশি সরিষা 2800 টাকা মন দাম বলছে। ভাই একটু টেনশনের মধ্যে আছে, হয়তো 2900 কি 2950 এরকম বিক্রি করে পারলে পারে ভালো লাগতে।
হ্যাঁ,
তা আপনি কোন এলাকাতে ছিলেন?
ভবানীপুর।
ভবানীপুর থেকে এক বস্তায় না 10 মন?
না, আনছিলাম 10 মন। রাই ছিল, ওইগুলো বিক্রি করছে।
ওইগুলো কত করে মন বিক্রি করছেন?
ওইগুলো বিক্রি করছে হলো 2820 টাকা করে।
2820 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। আর আপনার তিলগুলো বেচা কেনা হচ্ছে কত করে মন কাকা?
তেল 200 টাকা কেজি।
200 টাকা কেজি না কাকা?
200 টাকা কেজি।
না, এরকম করলে পরে দর্শকটা মনে করেন যে তো বিশ্বাস যায় না কাকা।
না না, 200 টাকা কেজি।
ওরা 4600 টাকা মন একটা দাম দর বলতেছে, বুঝছেন?
হ্যাঁ,
ওই 46 47 এরকম যায় জানে কাকা।
এইরকম এইরকম।
আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এইগুলা এই পাশে কাকা,
কত
দেখুন কাকার মালটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির মাল।
কত? হ্যাঁ, সমান কত?
এই আঙ্কেল ব্যাপারী আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা কত? 3000 2800 দাম বলছে, 2900 বলছে কাকা না?
2800 দাম হবে, 2800, 2800, 2800।
দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির সরিষা, এটা দানা মোটামুটি ভালোই আছে কাকা। এটা কাকা এটা কিরম দাম বলতেছে?
2900।
2900 বলছে, দেন নাই। আপনি 3000 টার্গেটে আছেন। আচ্ছা কাকা 3000 তো যাবেন না আজ, আজ 2950 হলো উপরে সর্বোচ্চ, বুঝছেন? 3000 যাবে না, হয়তো কাকা চেষ্টা করতেছে, দেন চেষ্টা করে দেন। কয় মন আনছিলেন?
আমি আমার এক মন।
হ্যাঁ কয় মন আনছিলেন? এক মন না? কোন এলাকাতে ছিলেন? কোন এলাকায়?
বোড়পুর।
ভৈরবপুর না? আচ্ছা দেখুন কাকার এই শেতী সরিষাটা কিন্তু 2950 টাকা, 2900 টাকা দাম হয়েছে, কাকা দেয় নাই। আর 50 টাকা হয়তো বাড়তে বিক্রি করবে, করে দেবে, তাই না কাকা? ওই এরকমই 3000 2950 এরকমই বেচা কেনা হচ্ছে। আর এই সাইডে দেখুন রাই, খুব সুন্দর কোয়ালিটির রাই, দানাটা খুব পুষ্ট কিন্তু একবার গরম মাল।
কত আছে? এক মণ 15 কেজি। হ্যাঁ, 2800 ভাই। 20টা বেচবেন না?
এই ব্যাপারী আঙ্কেল কিন্তু 2850 20 টাকা দাম বললো মন, প্রতি মন।
এই যে এটা কত? কত?
দেখুন
নরম আছে। হ্যাঁ, 2700 নেন।
দেখুন 2700, এটা 2700 বললো কাকা।
2750 বেচবেন।
এটা কি উপরে আর কেউ বলছে ব্যাপারীরা?
কেবল তো করলাম।
কেবলই খুললেন না, আসলেন। আচ্ছা দেন চেষ্টা করেন, হয়তো 2850 বিক্রি করতে পারবেন, বুঝছেন? এরকম বাজার যাচ্ছে। আচ্ছা এই ছিল পাবনার বনগ্রাম থেকে রাই এবং শ্বেত সরিষার বাজার দর। ধন্যবাদ। হ্যাঁ।